বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসছে একুশ সেপ্টেম্বর বাংলাদেশের রাজনীতিতে একটা চূড়ান্ত দফারফা হতে পারে। পুরো জাতির দৃষ্টি এখন সে একুশ সেপ্টেম্বরের দিকে, সবাই অপেক্ষায় যে কি ঘটতে যাচ্ছে।
এইখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ কর্মীরা রাজপথে নেমে যায়। আজ সন্ধ্যার পর থেকেই কিন্তু তুলপাড় পরিস্থিতি শুরু। এদিকে আজ আগামী বাইশ সেপ্টেম্বর নিয়ে একই তথ্য ফাঁস হলো, ডক্টর ইউনুস দেশ ছেড়ে চলে যাবেন, শেখ হাসিনা দেশে আসবে। এই নিয়ে আজ সন্ধ্যার পর থেকেই তুলপাড় পরিস্থিতি এই দেশের মধ্যে হয়েছে।
বাংলাদেশে আসার জন্য আওয়ামীলীগ কি শক্তি প্রদর্শন করছে? কারণ বিদেশের মাটিতে অর্থাৎ লন্ডনে সেখানে দেখা গেল আওয়ামীলীগ তাদের শোডাউন, এবং এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে শেখ হাসিনা কি বাংলাদেশে ফেরার ছক করছেন এবং সেটা বিদেশের মাটি থেকে?
এই যে বাইশ তারিখ নিউ ইয়র্ক যাওয়া হচ্ছে, আমি বুঝলাম না, নিউ ইয়র্ক তো তৈরি, লন্ডনে যে খেলা হয়েছে, লন্ডনের পরেই এখন খেলা হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কবাসী কিন্তু পুরোপুরি তৈরি, কারণ নিউ ইয়র্কে তো খেলা হবে, মানে নিউ ইয়র্কবাসী প্রস্তুত, একদম পুরো দমে প্রস্তুত।
ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব। ডক্টর ইউনূসের যে কয়দিন থাকবে তার ঘুম নির্ঘুমে পরিণত করবো ইনশাআল্লাহ। জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব, তুমি বাংলাদেশে আওয়ামী লীগের বাদ দিয়ে তুমি মহোৎসব নির্বাচন করবে।
ডক্টর ইউনূস কি আসলে বিদেশ সফরে ভয় পাচ্ছেন? তেমনটাও হতে পারে, খানিকটা ভয়ই হয়তো পাচ্ছেন।
পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও নিয়ে ডক্টর ইউনূস সরকারের তোলপাড় শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস সরকার দৌড়ের উপর। পিনাকি ভট্টাচার্যের ভিডিও ডিলিট বা ভিডিও ব্লক করার মতো স্পর্ধা দেখাচ্ছে ইউনূস সরকার, যেটা হাসিনাও দেখায়নি।
হ্যাঁ, শেখ হাসিনার চেয়েও বড় ঘটনা এবার ডক্টর ইউনুস সরকার বাংলাদেশে ঘটাচ্ছে। ইতিমধ্যে আমাদের কাছে একটা খবর আসে, আগামী বাইশ সেপ্টেম্বর ডক্টর ইউনুস দেশ ছেড়ে চলে যাবেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজ সন্ধ্যার পর থেকেই দেশ উত্তাল হয়ে যায় বাইশ সেপ্টেম্বর শেখ হাসিনাকে দেশে আনা নিয়ে। তারা কিন্তু সফলতার মুখও দেখেছে, এক প্রকার রাজপথে তুলপাড় পরিস্থিতি করে ধ্বংসলীলা করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ সন্ধ্যার পর যা যা হচ্ছে রাজপথে এবং ডক্টর ইউনুস সরকার যে এই বাইশ সেপ্টেম্বর দেশ ছেড়ে চলে যাবেন, তিনি গিয়ে মানে সেখানে কি করবেন বা কি হবে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, সবকিছু ঠিক থাকলে ডক্টর ইউনূস আগামী বাইশে সেপ্টেম্বর আমেরিকা নিউ ইয়র্কে যাবেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিবেন। এবং এবার তিনি চারজন রাজনীতিবিদকে সঙ্গে যাচ্ছেন। একজন হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরেকজন হচ্ছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, তারপরে জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপি যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে হঠাৎ করে তিনি কেন এই চারজনকে নিয়ে যাবেন? দর্শক, আমি মনে করি যে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে এমন একটা ক্রুশিয়াল সিদ্ধান্ত নেওয়া হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূস সে সিদ্ধান্ত তিনি একা নিতে চান না। এই কারণেই বর্তমানে সবচেয়ে প্রভাবশালী দলের রাজনীতিবিদদেরকে নিয়ে তিনি আমেরিকা যাচ্ছেন। তাহলে প্রশ্ন হতে পারে যে কি সেই সিদ্ধান্ত? গত বছরও কিন্তু ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়েছিলেন, তখন প্রেসিডেন্ট বাইডেন ছিলেন।
এবার ডোনাল্ড ট্রাম্পের আমলে এবারে তিনি প্রথম যাচ্ছেন এবং সঙ্গে নিচ্ছেন বিএনপি, জামাত এবং এনসিপি নেতাকে। সাধারণত কোনো সরকার প্রধান জাতিসংঘে গেলে তিনি তার মন্ত্রীবৃন্দ বা উপদেষ্টাদেরকে নিয়ে যান। ডক্টর ইউনূস সেটা না করে তিনি নিয়ে যাচ্ছেন রাজনৈতিক ব্যক্তিত্বকে। তাহলে প্রশ্ন হচ্ছে যে কি এমন আলোচনা হতে পারে? আমি ধারণা করি যে হয়তো মার্কিন যে প্রভাবশালী রাজনীতিবিদরা আছে তাদের সঙ্গে বসে সিদ্ধান্ত নিবেন যে কিভাবে আগামী নির্বাচনটা করা যায়, এবং বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে যে দ্বন্দ্ব, এবং অনেকে মনে করেন যে এই দ্বন্দ্ব বাড়তে বাড়তে এক সময় নির্বাচনটাও ভণ্ডুল হতে পারে, যাতে এটা না হয়, যাতে বিএনপি এবং জামাতের ভিতর চলমান বিরোধগুলো, এই বিরোধগুলো যাতে আলোচনার মাধ্যমে মীমাংসা করা যায়, এজন্য হয়তো এদেরকে সঙ্গে নিয়ে আমেরিকাতে জাতিসংঘ অধিবেশন ফাঁকে ফাঁকে মার্কিন সিনেটরদের সঙ্গে বা মার্কিন রাজনীতিবিদদের সঙ্গে, কূটনীতিকদের সঙ্গে আসলে বৈঠকে বসবেন। হয়তো সেখানে পিটার হাসও থাকতে পারে, এটা আমি অনুমান করতেছি, এটা আমার নিজস্ব অনুমান। আবার এমনও হতে পারে যে হয়তো মানবিক করিডোরের বিষয়টা সিদ্ধান্ত হতে পারে। আপনারা জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি বলেছেন যে মিয়ানমার সীমান্তে একটা মানবিক করিডোর দেওয়া হতে পারে। আমরা পরবর্তীতে আর সেরকম কিছু শুনিনি। হতে পারে এই মানবিক করিডোর নিয়েও আলোচনা হতে পারে। এবং যেহেতু এটা খুবই স্পর্শকাতর বিষয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা এ নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সুতরাং হয়তো এমন হতে পারে যে ডক্টর ইউনূস চান যে এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমি এই রাজনীতিবিদদেরকে নিয়ে এই সিদ্ধান্তটা নিই। এটা অবশ্যই ভালো উদ্যোগ, কোনো সন্দেহ নাই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, তারা অবশ্যই আমাদের উন্নয়ন সহযোগী, কোনো সন্দেহ নেই। তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন, ব্যবসা বাণিজ্য করি আমরা, তাদের কাছ থেকে আমরা বিভিন্নভাবে বেনিফিটেড। বাট প্রশ্ন হচ্ছে যে সেই কূটনীতিকরা, সেই আমেরিকা, ইউরোপ, তারা এমন কি
পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও নিয়ে ডক্টর ইউনূস সরকারের তোলপাড় শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস সরকার দৌড়ের উপর। পিনাকি ভট্টাচার্যের ভিডিও ডিলিট বা ভিডিও ব্লক করার মতো স্পর্ধা দেখাচ্ছে ইউনূস সরকার, যেটা হাসিনাও দেখায়নি। মানে কতটা ভয় পেলে পিনাকির ভিডিও বাংলাদেশের মানুষকে শুনতে দেবে না সে চেষ্টা করে। এটা ভয়ানক ঘটনা। দর্শক, আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়ার পড়বে ডক্টর ইউনূস সরকার, এই শিরোনামে পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছেন, অনেক কথাবার্তা সেখানে আছে। এই ভিডিও ডক্টর ইউনূস সরকারকে মারাত্মক ভীত সন্ত্রস্ত করে চলেছে। তারপরেই পিনাকি ভট্টাচার্য নিজেই ফেসবুক পোস্ট করে জানিয়েছেন, আমার আজকের ভিডিও প্রফেসর ইউনূস সরকার বাংলাদেশে ব্লক করে দিছে। হা হা হা, এত ভাইরাল কেমনে হবে স্যার, এত ডরাইলে কেমনে হবে স্যার? হাসিনা আমার ভিডিও বন্ধ করেনি, প্রফেসর ইউনূস সরকার করলো। ভিপিএন দিয়ে দেখতে বলেছে, লিঙ্ক দিয়েছে। যদি আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখন বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে উইদাউট ভিপিএন, হয়তোবা পিনাকি ভট্টাচার্য ফেসবুক পোস্ট দেওয়ার পরে আবার ওপেন করে দিয়েছে। এখন দেখা যাক বা না যাক, এক সেকেন্ডের জন্য যদি বাংলাদেশ সরকার পিনাকি ভট্টাচার্যের ভিডিও ব্লক করে থাকে এক সেকেন্ডের জন্য, এটা অত্যন্ত ভয়াবহ এবং এর দফা রফা করতে হবে, জবাবদিহিতা করতে হবে। তা আমরা এই আলোচনায় বিশ্লেষণ করব যে কারা এই কাজ করে থাকতে পারে, কেন ভয় পাচ্ছে, এত ভয়ের কি আছে। দর্শক, এক কথায় যদি বলি, আসলে আহ যে কোনো সময় বাংলাদেশের রাজনীতিতে একটা মেরুকরণ ঘটতে পারে, একটা অকল্পনীয় পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সেই উত্তেজনাকর পরিস্থিতি আগে থেকেই আছে। যেমন কয়েকটা বিষয়, এই যে জাতিসংঘে যাচ্ছে, জুলাই সনদ ফাইনালাইজড হচ্ছে, বিএনপি জামাত এনসিপি কে একসাথে বসিয়ে ডক্টর ইউনূস নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছেন, আবার ওয়াকারের দৌড়দৌড়ি তো আছেই, আবার ভিপি নূরের দল এনসিপি সহ আরো অনেকগুলো দল নাকি মার্জ হয়ে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে, মিনিমাম জোট হচ্ছে। তো এগুলো একটা নতুন সমীকরণ, এতে বাংলাদেশের রাজনীতি তছনছ হয়ে যাওয়ার পালা। যেমন যদি এনসিপি সহ আরো অনেকগুলো দল মার্জ হয়, তাহলে প্রথমে যেটা হবে, সবার আগে যেটা ঘটবে সেটা হচ্ছে বিএনপি দিন শেষ হয়ে যাবে। এবং এই যে নিউ ইয়র্কে আরো বিভিন্ন জায়গায়, কানাডায় আরো বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে একটা ভাগ বাটোয়ারার খেলা চলছে, মানে এগুলো হয়তো পিনাকিরা খেয়ে দিতে পারেন, যার ফলে পিনাকিদের প্রচন্ড ভয় করছে। মানে ডক্টর ইউনূস যেভাবে সাজাতে চাচ্ছেন, ভারত, যুক্তরাষ্ট্র আরো অনেক গ্রেট পাওয়ার্স এর মধ্যস্থতায় একটা ভাগ বাটোয়ারার রাজনীতি করা, কারণ এগুলোর পেছনে প্রধান বাধা পিনাকি ভট্টাচার্যরা। শুধু এটা না, আরো অনেক ঘটনা আছে। যেমন বিএনপির যে শূন্যস্থান, যেমন বিএনপি তো বিএনপি নাই, বিএনপি হয়ে গেছে আওয়ামীলীগ, এর মানে বিএনপি রাজনীতি এখন ফাঁকা। এই জায়গাটা পিনাকি, মাহমুদুর রহমান এরা দখল করতে পারে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে তারা পলিটিক্যাল পার্টি করতে পারে। তো সেই জায়গায় একটা প্রচন্ড আতঙ্ক ইউনূস সরকারের মধ্যে আছে যে তিনি যেভাবে ভাগ বাটোয়ারা করে দিতে চাচ্ছেন সেটা তো হচ্ছে না। What ever, video block করার মতো স্পর্ধা কারা দেখালো, এটা আমি মনে করি এটা সহজ বিষয়। পিনাকি ভট্টাচার্য যাদের বিরুদ্ধে বলেন তারা তারা কারা? দেখেন এই ভিডিও ব্লক বা এই বিটিআরসিতে কাদের প্রভাব বেশি বা এই সব আকাম কারা করেন, এটা যদি আপনি হিস্ট্রি খোঁজেন, এগুলো করে সেনাবাহিনী, ওয়াকারের লোক। মাহফুজ আলম তথ্য মন্ত্রণালয় হলেও এটা মাহফুজ করেননি, আমার বিশ্বাস এটা ওয়াকারের কাণ্ড।
গতকালকে থেকে প্রত্যেকেরই কনসেন্ট্রেশনটা যেটা আমরা ফোকাস করছি যে আরব বিশ্বের সাতটা দেশের যে বৈঠক চলছে, সেই বৈঠকের পর গণমাধ্যমে যে নিউজ আসছে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। কেউ বলছেন যে আরব ন্যাটো বাহিনী ঘটাবে অথবা তৈরি করবে, নেতৃত্বে কে থাকবে এ নিয়ে যখন আলোচনা চলছে, এর মাঝখানে মজার ঘটনা হচ্ছে আরবরা কিন্তু ভাই মিসাইল মেরা দিছে। তবে এই মিসাইল আবার চোখে দেখা যায় না। অনেকে ভাবতে পারেন যে এই উন্নত প্রযুক্তির মিসাইল আরবরা কিভাবে তৈরি করলো যেটা চোখে দেখা যায় না, কারণ আমেরিকার তৈরি সর্বোচ্চ আধুনিক যেই যুদ্ধ বিমান আছে স্টিলথ প্রযুক্তির, সেইটাও তো চোখে দেখা যায়, কিন্তু আরবিদের এই মিসাইল কেন চোখে দেখা গেল না? ছোটবেলা ওই যে আমি বলি আর কি, যখন আমি ছোটবেলা কত ধরেন দশ বারো বছর বয়স আমার, তখন ফুটবল টুটবল খেলতে গেলে বা ক্রিকেট খেলতে গেলে অনেকের সাথে ঝগড়া হইতো। তো ঝগড়া যদি বড় কারোর সাথে হইতো, আমার থেকে বয়সে বড় বা শক্তিশালী, তো ঝগড়ার একটা পর্যায়ে ধরেন যদি বুঝতাম থাবড় চটকানা খামো অথবা মাঝে মাঝে খাইতামও ধাক্কা ধুক্কা, রিপ্লাইটা কিভাবে দিতাম, ঠিক আরবরা এই রিপ্লাইটাই দিছে। মানে আমি করতাম কি, ধরেন মাঠের এক পর্যায়ে চলে যেতাম, একদম লাস্টে বাড়ির রাস্তাকে ফিক্সড করতাম, কইরা ওইখানে যাইয়া তার দুই চারটা চোদ ভাড়াং, মানে কুমিল্লার ভাষায় গালাগালি কইরা পিছনের দিকে আর তাকাইতাম না, একটা দৌড় দিতাম সোজা বাড়িতে। হুম, <laughs> তো ওই রকম মিসাইল মানে কি শব্দ বোমা, সেফুদার ভাষা যেটা শব্দ বোমা বা কথার মিসাইল ছুঁড়া অস্থির করে ফেলছে মার্কেট। গতকালকে থেকে আমি ভাই প্রথম দিন যেই ঘটনা ঘটছে ওই দিন আমি কিন্তু বলছি যে এই ঘটনার রিয়েকশন কাতার দিতে পারবে না, কারণ তাদের কাছে তো মেশিনারিজ নাই, তারা নিন্দা জানাবে আর ফাইনালে এসে কথার মিসাইল ছড়ছে। তো মিসাইলগুলা কি বলা হচ্ছে যে কাতারে আরব এবং ইসলামিক নেতাদের যে বৈঠক হচ্ছিল, ধারণা করা হচ্ছিল সেখান থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটা শাস্তিমূলক বা বড় ধরনের কোন একটা অ্যাকশন হবে। তো এর মধ্যে থাকতে পারে তেল নিষেধাজ্ঞা, যেটা আরবদের তেলের উপর তারা নির্ভরশীল, আবার ইসরায়েলেরও নিজস্ব তেলের উৎপত্তি আছে। এর পাশাপাশি আসতে পারতো অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কারণ ইসরায়েলের হিউজ কোম্পানিজ এগুলো আরব দেশে বিলিয়ন্স অফ ডলার আর্নিং করে। এছাড়া ধরা হচ্ছিল যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, যে এই টাইপের কোনো কিছু একটা করবে। আমরা আমজনতা ভাইবা নিয়েছিলাম, আমি না আর কি, আপনারা ভাইবা নিয়েছিলেন, কিন্তু দিন শেষে বাবাজিকা ঠুললো, মিসাইল ছুড়ল কথা। উপস্থিত সম্মেলনে আরব মুসলিম নেতারা বড় বড় হুঁশিয়ারি বাক্য ব্যবহার করেছেন। বলা যায় দোহা থেকে ইসরায়েলকে লক্ষ্য করে কথার মিসাইল ছুড়েছে আরব অধিপতিরা। এখানে যারা ছিল, আপনি যদি দেখেন আরব আমিরাত ইসরায়েলের সাথে খুবই দহরম মহরম সম্পর্ক। তো ইসরায়েলের বিপরীতে তারা একটা অ্যাকশন নিছে, কোনটা? ওই ওইখানে কি একটা খেলা চলতেছে, সেইখানে ইসরায়েলের এই খেলা থেকে তারা বয়কট করছে। এটা এমন না ফুটবল বা ধরেন ন্যাশনাল কোনো গেম এরকম না, থাকে না মাঝে মাঝে বিভিন্ন দেশের মধ্যে কোঅপারেট করা খেলাধুলা হয়, লাইক বাংলাদেশের বাচ্চারা অনেক দেশে যায়, এরকম একটা ছোটখাটো প্রোগ্রাম ছিল। এখন তারা বৈশা আছে নিজেদেরকে দুর্গের মধ্যে আবদ্ধ করা, মানে খাঁচাটা আমাদের শক্ত করে বানাবো যেন আমাদেরকে কেউ মানে মাইরা টাইরা খাঁচার ভিতর থেকে বের করে নিতে না পারে, কিন্তু আমরা খাঁচার বাহিরে ওই যে ধরেন আমি বললাম না প্রথম দিকে যে একটা গালি দিয়া এমন এক দৌড় দিছি, পিছনের দিকে তাকে নেই কেন, আবার নি ধইরা মাইট টাইট দেয়, কারণ বাঁচানোর তো কেউ নাই। তবে ট্রাম্প আশ্বস্ত করছে যে দেখো দুইটা মারলে মাইরা দিছে আর কি, হ্যাঁ আমি বইলা দিছি ধমক দিয়া, আর কিন্তু মারবে না। বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পই হচ্ছেন আরবদের রক্ষাকর্তা, আর আরবরা এখানে আবার একটা সিদ্ধান্ত নিছে, দেখো আমরা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কোনো আই মানে কি বলে যে সামরিক পদক্ষেপ নিব না। আমাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা করা।
সেফ এক্সিটের খোঁজ করতে হবে। মহাজন এখন সেফ এক্সিটের খোঁজে। শুনলাম নতুন একটা কমিটি করা হয়েছে মহাজনের নেতৃত্বে, ছয় সদস্য বিশিষ্ট নতুন কমিটি। এই কমিটির নাম কি জানেন? এই কমিটির নাম হচ্ছে পলায়ন কমিটি। মহাজনের নেতৃত্বে নতুন কমিটি হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, জেনে রাখুন। এই কমিটির ছয় সদস্য বিশিষ্ট এই কমিটির নাম হচ্ছে পলায়ন কমিটি। খুব বুদ্ধিমান মহাজন, আন্তর্জাতিক খেলোয়াড়, বুঝতে হবে, আগে ভাগেই পলায়ন কমিটি করে ফেলেছে। আর শুনেন, এই যে বাইশ তারিখ নিউ ইয়র্ক যাওয়া হচ্ছে, আমি বুঝলাম না, নিউ ইয়র্ক তো তৈরি, লন্ডনে যে খেলা হয়েছে, লন্ডনের পরেই এখন খেলা হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কবাসী কিন্তু পুরোপুরি তৈরি।
তাদের যা আছে তা নিয়ে। এইদিকে পররাষ্ট্র উপদেষ্টা আবার ইয়ে দেখাচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে, New York police. New York police তো বাংলাদেশের পুলিশের মতো না, ব্রিটিশ পুলিশকে দেখেন নাই, আর নিউ ইয়র্ক পুলিশ আমাদেরকে শেখাতে হবে। তো পলায়ন কমিটি যে করা হয়েছে এটা ভালো, বুদ্ধিমানের কাজ। আর নিউ ইয়র্কে ইউনুস এখন একা যাচ্ছে না, দেখছেন বুদ্ধি, বুদ্ধিমান, হ্যাঁ, সাথে নিয়ে যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির আরেকজন, জামাতের নিয়ে যাচ্ছে একজন, এনসিপির নিয়ে যাচ্ছে একজন, মানে সাথে চারজন নিয়ে যাচ্ছে, বিএনপি, জামাত, চিলড্রেন্স পার্টির একজন। কিন্তু আমার ভালো লাগতো যদি জামাতের একজন ব্যারিস্টারকে সাথে নিয়ে যাচ্ছে, ঠিক আছে উনি যাক, সাথে যদি আমাদের জামাতের নায়েবে আমির থাকতো আরো ভালো হইতো মহাজনের সাথে, কারণ নিউ ইয়র্কে তো খেলা হবে, মানে নিউ ইয়র্কবাসী প্রস্তুত, একদম পুরো দমে প্রস্তুত নিউ ইয়র্কবাসী খেলা দেখার অপেক্ষায়। বাইশ তারিখ সুধী মহাজন যাচ্ছে, এই বিএনপির নেতা, এনসিপি আর জামাতের যে চারজন নিয়ে যাচ্ছে এদেরকে ঢাল হিসাবে মহাজন ব্যবহার করছে। বুদ্ধিমান তো আন্তর্জাতিক খেলোয়াড়, সেফ এক্সিটের খোঁজে পলায়ন কমিটি হয়েছে। বাইশ তারিখ সুধী মহাজন ইউনুস নিউ ইয়র্ক যাচ্ছে, সাথে ঢাল হিসাবে ফখরুল ইসলাম আলমগীর সহ আরো তিনজন, মানে চারজন, সংখ্যা অনেক বেশি যারা সাথে যাচ্ছে, কিন্তু এই চারজনকে মানে অন্য দল থেকে মানে মায়ের একটাও তো মাটিতে পড়বে না, কত বেচারা সামলাবে, কত নেবে এই বয়সে, চুরাশি মনে হয়ে গেছে, টেনে টুনে বেঁচে আছে, এর মধ্যে একা কতটুকু নেবে? লোড তো নিতে হবে, লোড তো নিতে পারবে না এই বয়সে, লোড নিতে হলে তো ঢাল হিসাবে সাথে আরো কিছু লাগে, তাই এই যে চারজনকে সাথে নিয়ে যাচ্ছে। আর সর্বমোট আটান্ন জনের আটান্ন জন সদস্য সফর সঙ্গী এই ইউনুসের সাথে। তো এনিওয়ে পলায়ন কমিটি হয়েছে, কংগ্রেচুলেশনস, সেফ এক্সিট এটা তো দরকার তাদের জন্য। আর নিউ ইয়র্কবাসীর কাছে আবেদন জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আমি জানি আপনারা তৈরি, এবার খেলা হবে নিউ ইয়র্কে, লন্ডনের পর্ব শেষ, মানে ওরা যেখানেই যাবে খেলা হবে, খেলতে হবে। ধন্যবাদ আপনাদেরকে, যার যা কিছু আছে নিউ ইয়র্কে তা নিয়ে এই মহাজনের মহাজনের মোকাবেলা করুন।
ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব। জননেত্রী শেখ হাসিনা যখন আসতেন তখন আমাদের দায়িত্ব থাকতো তার মান সম্মান যাতে অটুট থাকে, যাতে যারা দেশের দেশের দূরী যারা তাকে তারা যে অপমান করার যে প্রচেষ্টাগুলো করেছে এদেশে আইন অনুযায়ী করেছে, তাদের রাইট হয়েছে, সেখানে সে প্রোটেকশন দেওয়ার কাজগুলো আমাদের ছিল। এখন তো আমাদের সেই কাজটা না, এখন আমাদের একটি মাত্র কাজ, ভয়ঙ্কর রূপ ধারণ করে আসুন। আমি যে অঙ্গ সংগঠন করি না কেন, যে আর বিভিন্ন নামে এখন জননেত্রী শেখ হাসিনা মঞ্চ, জননেত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তন কমিটি, পরিষদ, অনেক কিছু তৈরি, এটা ভালো, this are not bad, এতে আরো সুসংগঠিত হবে। এবং সবাই মিলে, আমি আপনার মাধ্যমে আবারও বলবো, এখানে কোনো নেতা নেই, এখানে আমরা সবাই নেতা, এবং সবাই নেতা হিসাবে জননেত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক ভয়ঙ্কর রূপ ধারণ করে ডক্টর ইউনূসকে আমরা দেখিয়ে দেব, তুমি বাংলাদেশে আওয়ামী লীগের বাদ দিয়ে তুমি মহোৎসব নির্বাচন করবে, বাংলাদেশের মাটিতে সতেরো কোটি মানুষ সেটা হতে দেবে না, দেবে না, দেবে না।
জি, এমনিতে একটা বিজনেস ফেয়ার হচ্ছে, সেই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। এবং এখানে আগামী বাইশ তারিখ সেপ্টেম্বর যে একটা ঘটনা ঘটবে বা একটা আমরা খবর শুনতে পারি ডক্টর ইউনূস সফরে যাবেন, সেই সফরে কী কী হবে, এইগুলো নিয়েই কথা হয়েছে গাইস। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।